কন করি রাখি
পুণ্যার্থীগণ, আপনারা এখন যেই সুন্দর গোল্ডেন কালারের প্যাগোডাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বুদ্ধের প্রতিরূপ দেশ মিয়ানমার রাজধানী অবস্থিত।
এই চুলানি দিজন তারা দুজন বন্ধু ব্যবসা করতাম। তারা ভারতবর্ষত ওরা যিনি ভগবান বুদ্ধ
প্যাগোডাটির নাম শোয়েডাগুণ বিশ্বশান্তি প্যাগোডা, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্যাগোডা এটি।
দেখা সাক্ষাৎ ভগবান বুদ্ধ দুজনরে এই মাদারতুন সুলান এই উগুরি নেই নেই
এই প্যাগোডার অনেকগুলো হিস্টোরি রয়েছে, আমি যতদূর পারি তুলে ধরার চেষ্টা করব, আপনারা সকলেই দেখুন।
উগুরি নেই জন উপাসকরে
অবশ্যই এই পবিত্র জায়গাকে আপনারা শ্রদ্ধা করে বন্দনা নিবেদন করবেন।
এই সেই চুলানি অলদে ইদু ভারত
এই প্যাগোডাটি হচ্ছে বুদ্ধের ষোলো ধাতু অর্থাৎ কেশ ধাতু
সিধু তারার ব্যবসা গুড়ি নেই হাম তাম তারা এদিন তারা নিজ
রয়েছে। ভারতবর্ষে বুদ্ধ যখন বুদ্ধত্ব লাভ করেছিলেন, তখন সেই সময়ে দুইজন ব্যবসায়ী, সেই উপাসকের নামগুলো হচ্ছে তপস্বী এবং বল্লিক, তারা বুদ্ধকে প্রণাম করতে যান।
এই জায়গাত নিজ দেশত এবং ইদু ধার্মিক রাজা তারা সুলো জন এই রাজায়ও ইয়ত রাজা
অভিবাদন করে বুদ্ধকে শ্রদ্ধাপূর্বক মধুপিণ্ড দান করেছিলেন।
এই দেখো
তথাগত বুদ্ধও তাদের প্রবল শ্রদ্ধা দেখে নিজের মাথা থেকে আধগুচ্ছ চুল পূজার জন্য অর্পণ করেন।
ইয়ত রাগিও বর্তমান পুণ্যার্থীগণে বিভিন্ন জায়গাত একত্রিত তারা
সেই দুইজন উপাসক সেখান থেকে এই প্রতিরূপ দেশ মিয়ানমারে এসে ধার্মিক রাজাকে সেই আধগুচ্ছ কেশধাতুগুলো দিয়ে দেন।
জাগরণ হাজার হাজার
রাজাও সেই ধাতুগুলি দেবমনুষ্য পূজার জন্য রাজধানী ইয়াঙ্গুনে শোয়েডাগুণ প্যাগোডা নামে একটি প্যাগোডা স্থাপন করেছিলেন এবং সেই প্যাগোডায় এই কেশধাতুগুলো রাখা হয়েছে।
উন্দিতন দোলর উন্দি দলে দোল নহব
বিভিন্ন দেশ থেকে বুদ্ধর পূজারীগণ এই এখানে এসে এই পবিত্র জায়গাকে শ্রদ্ধা ভরে পূজা করে থাকেন।
লাগে কমাব দে এক পাখি
এখানে বুদ্ধের পবিত্র কেশধাতু রয়েছে এবং তার অগ্রশ্রাবক সারিপুত্র বান্তের এবং মোগলায়ন বান্তের পবিত্র দেহধাতু রয়েছে। এই পবিত্র জায়গাকে প্রতিদিন হাজার হাজার পুণ্যার্থী এখানে এসে পূজা করে থাকেন, বন্দনা নিবেদন করে থাকেন এবং ভাবনা করে থাকেন।
সাধুবাদ
আপনারাও সকলেই এই পবিত্র জায়গাকে শ্রদ্ধা চিত্তে বন্দনা নিবেদন করুন এবং সাধুবাদের সহিত পূর্ণ অনুমোদন করুন।
সাঙর সৈকত।
জীবনে একবার হলেও এই জায়গাকে দর্শন করতে যাবেন। সকলের শুভ মঙ্গল হোক এই আশীর্বাদ কামনা করছি। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে অপরকে পুণ্য লাভের সুযোগ দান করুন। সব্বে সত্তা সুখিতা ভবন্তু, জগতে সকল প্রাণী সুখী হোক। শান্তি।